MOJUMDER CHIROPRACTIC COMILLA BANGLADESH. কি নাম গো?
মাজদা
মাজেদা। ওনার বাড়ি নালঘর, ওনার বাড়ি হলো নালঘর চৌদ্দগ্রাম।
নালঘর।
উনি এইখানে আমার পাশেই এই হাসপাতালটা, এখানে দেখান একজন নিউরোলজিস্ট, ওনারা এই পরীক্ষাটা করেন। ওনারা এখানে হাড় খাই গেছে, ক্ষয় গেছে, ওনারা পরীক্ষা করেন হিপ জয়েন্ট, হিপ জয়েন্টটা খেয়ে ফেলছে, মারা গেছে। এই হিপ জয়েন্ট যে মারা গেছে এটার চিকিৎসাটা কি, এটা উনি বলতে পারেন নাই। আমার পাশেই আমি থাকি, দুর্ভাগ্যজনক বিষয় উনি আমাকে চেনেন না। আচ্ছা যাই হোক, উনি আমার কাছে পাঠান নাই। এটা রুগীরা অনেক রুগীর কাছ থেকে খুঁজে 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 আসতে হয়েছে। তারপরে উনি সাজেস্ট করেন এখানে, উনি স্পাইন বিশেষজ্ঞ, স্পাইন বিশেষজ্ঞের কাছে গেছেন। ওনারা বলছেন ওনার কোমরে অপারেশন করতে, নাকি ওনার কোমরে অপারেশন করতে বলা হয়েছে।
হুম।
সব রিপোর্টপত্র এত কাগজপত্র দেখাইলে সময়টা অনেক নষ্ট হয়, ভিডিওটা বড় হয়ে যায়। আচ্ছা, অপরদিকে উনি এমআরআই রিপোর্ট, এমআরআই রিপোর্টে বলা হয়েছে ওনার ঘাড়ে খারাপ, ওনার কোমর খারাপ, হিপ জয়েন্ট যে খারাপ হয়ে গেছে এটা এমআরআইতে আসে নাই। তারপরে ওনার cervical C five six C six seven খারাপ। এখানে উনি ফিজিওথেরাপি নেন কতদিন? এখানে কতদিন নিছেন দেলোয়ারে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন ফিজিওথেরাপি নেন। আচ্ছা, ফিজিওথেরাপি নেওয়ার পরে ফিজিওথেরাপিস্ট সাহেবও বলে দিয়েছেন যে অপারেশন করতে হবে।
আরো আরো পাঁচ দিন থাকতাম কইছে, কইছে একদিনও থাকতাম না।
আচ্ছা, ওনার এখানে এমআরআই রিপোর্ট বলা হয়েছে ওনার L four five S one disc prolapse, disc ছিঁড়ে গেছে, ডিস্ক সরে গেছে, হাড় ফাঁক হয়ে গেছে, অপারেশন করে নাট বল্টু লাগাই দিলে ঠিক হয়ে যাব। তো উনি অপারেশনটা করেন নাই। একটু আসেন তো, এদিকে আসেন। হ্যাঁ শোন, এখানে শোন শোন। আমরা প্রত্যেক রোগীকে আমাদের এখানে যত এমআরআই রিপোর্ট আর যত কিছু নিয়ে আসুক, জি কাজ সেটা ভিন্ন ব্যাপার।
আর একটা কাশ আছে, কাশ।
আমরা রোগীকে এইটা এইটা চেক করি, এটা ঘুরে না কেন, এটা আটকায় গেল কেন, এটা আর উপরে যায় না কেন, এটা এর উপরে আর যায় না কেন, যায়নি, উপরে নিতে পারেননি, নেন, এই তো শেষ, আর তো যায় না। হ্যাঁ ওইটা নেন।
এটাও এখানে শেষ, এই পর্যন্তই শেষ হয়ে গেছে, আর নিতে পারে না। তাই আমরা দেখতেছি, দেখতে পাই ওনার hip joint level three plus হয়ে গেছে, হিপ জয়েন্ট খারাপ, হিপ জয়েন্টের কারণে ওনার কোমর খারাপ হয়েছে। আমরা ওনার চিকিৎসা শুরু করে নাই, একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। পড়তেন না গো, পড়তেন না, নরম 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 টান
ও।
তোলেন, পড়া তোলেন।
হ্যাঁ, তো বেশি দিস.
হ্যাঁ দেন, এই পাটা আরো কমে গেছেন যান, এই পাটা ওজন কমে গেছে যান, ব্যথা আসেনি, এই পা ব্যথা আসেনি যান,
হ্যাঁ হ্যাঁ, তো কম, কোমরও না ব্যথা।
এখন এখানে আসেনি।
হ্যাঁ, কোমরও আছে, কোমর তো ব্যথা, হাত তো কম, কোমরও না, দোনো কোমরে এত ব্যথা।
হ্যাঁ দেন, পাটা দেন, দেখি পাটা তোলেন, এটা এই পা তোলেন।
উঠে দিবি, উঠছি
হ্যাঁ উঠছে নি,
উঠছি,
অন উঠলো কেমনে?
ধরা কমে গেলে উঠি কেন?
হ্যাঁ উঠে অন উঠলো কেমনে?
সে সঙ্গে দেব দূর উঠছি রে।
সময় দূর উঠে নাও, এই সময় দূর, এটা ভিডিও আছে এটা। হ্যাঁ চলুন, হুম করো, দাঁড়ান নিয়ে দাঁড়ান, আরো কাগজ। আমরা আজকেই আবার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনাকে বলা হয়েছে ওনার পি এল আই ডি কোমর অপারেশন করতে, অপারেশন করে কোমর হাড় ফাঁক হয়ে গেছে, অপারেশন করে নাট বোল্ট দিতে লাগাইয়া দিলে ঠিক হয়ে যাইব। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যা দেখেছি, আমরা আগের ভিডিওতে বলেছি যে ওনার হিপ জয়েন্ট থেকে ওনার কোমর ব্যথা হয়, ওনার কোমরের ডিস্ক সরে যায় এখান থেকে, হিপ জয়েন্টটা খারাপ হওয়ার কারণে সরে যায়। এখন যেভাবে হাঁটতেছেন এভাবে কি হাঁটতে পারতেন?
প্রস্তুত একটা
এখন যেভাবে জোরে হাঁটতেছেন এভাবে হাঁটতে পারতেন কি? এটা দিকেই আগে আসছেন, মাঝখানে অসুস্থ হওয়ার পর তো আর এইভাবে হাঁটতে পারেন না, বসেও থাকতে পারেন না, দাঁড়াই তো থাকতে পারেন না,
আগে এসছি হুম, বইতেই দাঁড়ান জানা ব্যথা লাগে
দাঁড়ান জানা ব্যথা লেগে। হ্যাঁ, তো এখন কত দূর ভালো লাগে
লাগবে। আর আজ যেহেতু এটা করছেন দেখো তো ব্যথা হয়ে গেছে না,
সেটা ভিন্ন জিনিস, কিন্তু আপনার পাটা ফ্রি হয়েছে কদ্দূর, কদ্দুরা ফ্রি হয়েছে, খুশি নেই, এটা ফ্রি, এই ফ্রি ওটা খুশি নেই,
হয়েছে কত মানে এডিট মেডিকেল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ।